অদ্বিতীয়া রে অদ্বিতীয়া রে, সরি ফর that <laughs> ভাই, আমি একেবারেই গানটা গাইতে পারি না, বাট আরে অপূর্ব একটা গান শুনছি, মানে অপূর্ব। Hey guys, welcome to my channel, আমি মহারাজারা। এখন আমরা কথা বলবো হচ্ছে Boomerang-এর ফার্স্ট নয় সেকেন্ড সং অদ্বিতীয়া নিয়ে। ভাই সোনু নিগম লেজেন্ড, একটা কথাই বলবো, সোনু নিগম জি লেজেন্ড বলা যেতে পারে। মানে মিউজিকের জায়গায় উনি একটা বড় সড়ো নাম এবং his such a legend. মানে কীভাবে গেয়েছে না, আমার প্রায় কাল রাত্রির থেকে স্পটিফাইতে অ্যাভেলেবেল হয়ে গেছে, যেহেতু স্পটিফাইতে চলে এসেছে এবং স্পটিফাই কিন্তু একটা অফিসিয়াল প্ল্যাটফর্ম এবং এটা কিন্তু অফিসিয়ালি Grassroot Entertainment থেকেই অ্যাভেলেবেল করা হয়, যে কারণে কোনো রকম কোনোরূপ নেগেটিভিটির কারণ নেই, ঠিক আছে? তোমরা স্পটিফাই থেকে শুনতে পারো, বারংবার শোনো, উল্টে সেটাতে জিদ্দারি বেশি লাভ হবে। আমি এটুকু যা মানে যতদিন ধরে যা কাজকর্ম করে বুঝতে পেরেছি, অডিও প্ল্যাটফর্ম থেকে বেশি টাকা আসে। যাই হোক, বললাম তোমাদেরকে একদম অনেস্টলি যেটা বলা সেটাই বললাম, এটাতে কোনো সমস্যা নেই। একটা সময় একটা কথা উঠেছিল যে অডিও প্ল্যাটফর্মের গান কেন রিয়াকশন করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তো বন্ধুরা যেটা বলার সেটা হচ্ছে যে ভাই গানটা এত অপূর্ব বাঙালিয়ানা দিয়ে সোনু নিগমকে জিকে দিয়ে গাওয়ানো হয়েছে, সত্যি Nilayan Chatterjee a big salute, এটা মানতেই হবে। যাদের Boomerang-এর টাইটেল ট্র্যাক পছন্দ হয়নি, এক কথায় Boomerang-এর টাইটেল ট্র্যাক পছন্দ হওয়ার কথাও নয়, Boomerang-এর টাইটেল ট্র্যাক বারবার শুনলে তারপরে পছন্দ হওয়ার কথা। কিন্তু অদ্বিতীয়া গানটা এমন একটা গান যেটা একবার শুনে তুমি ক্লিক করে যাবে, একবার শুনে তোমার মনে হবে যে ওয়াও কি গান, চলো আরও 10 বার শুনবো। এবং যত শুনতে থাকবে তত ভালো লাগতে থাকবে, যত শুনতে থাকবে তত ভালো লাগতে থাকবে। আমি যদি এই গানটাকে নিয়ে কথা বলি, এই গানটা একটা মেলোডি সং, সম্ভবত এটা একটা রোম্যান্টিক গানই হবে, মানে সেরকমই কথাবার্তা। এবং গানের লিরিক্স খুব ইম্পর্ট্যান্ট থিং, গানের লিরিক্স এত সুন্দর হয়েছে, এত বাঙালিয়ানায় ভর্তি, সেখানে নদী হোক, সেখানে গ্রাম্য পরিবেশ হোক ইত্যাদি ইত্যাদিকে গ্রামের লিরিক্সের ভিতরে রাখা হয়েছে। দেখো একটা সাইফাই ছবি, সেখানে আরও অনেক কিছু করা যেতে পারতো, তো সেইখানেই তার সাইফাই ঘরানার ছবির জন্যই কিন্তু Boomerang-এর টাইটেল ট্র্যাকটা দিয়েছে ওরকম সাইফাই, যেটাকে বাংলা দর্শক অ্যাকসেপ্টই করতে পারলো না, ভাবলো যে বোধহয় বাবা কী সাংঘাতিক মানে হাতি ঘোড়া সাপ ব্যাং হয়ে রয়েছে আর কি, এটা লোকে ভেবেছে, মানে অনেকেই এটা কিন্তু ভেবেছে। কিন্তু এই গানটা একদম সেই রুটেড গান, একদম সেই সফট স্পোকেন একটা গান হয় না, সেরকম একটা গান হয়েছে কোথাও গিয়ে। এবং সোনু নিগমজি কি গেয়েছেন বন্ধু, কি গেয়েছেন, তুমি শোনো শুধু। আমি কাল রাত্রির থেকে 10 থেকে 12 বার শুনেছি, এখন আবার মানে দুবার শুনলাম, এত ভালো লাগছে। আমি কানে হেডফোনস দিয়ে শুনছি, এমনি শুনছি, কোনো ডিফারেন্স পাচ্ছি না, মানে এত ভালো এটার অ্যারেঞ্জমেন্ট, মিক্স মাস্টারিং অ্যান্ড যেভাবে এটা তো অনেক বড় স্টুডিওতে কাজ হয়েছে বন্ধুরা সোনু নিগমজিরটা। তো সোনু নিগমজিরটা সত্যি সেই মানে ইনস্ট্রুমেন্ট বাজা বলো, মানে ওভারঅল একটা গানের তো মাহল হয়, সেই মাহলটা ক্রিয়েট করে দিয়েছে কোথাও গিয়ে। আর সোনু নিগমজি কোনো গায়কিতে কোনো ভুল থাকে না, ঠিক আছে। এবং ওনার ওই গলার ওই যে একটা দোলায় না, গলাটাকে যেন মনে হয় দোলায়, মানে সেই একটা অদ্ভুত ব্যাপার রয়েছে। মনে হচ্ছে আমরা এই গানটার ভিতরে জিদ্দা এবং রুক্মিণীদিকে মানে তার কেমিস্ট্রি আরও বেশি করে দেখতে পাবো। ওখানে একটু পেপি নাম্বারে কেমিস্ট্রি দেখতে পেয়েছি, এবার হয়তো আমরা রোম্যান্সে কেমিস্ট্রিটা দেখতে পাবো। তো এগুলি ওয়েট করে আছি, সন্ধ্যে 6টার সময় আসবে গানটা, ভিডিওটা দেখার জন্য ওয়েট করে আছি। তবে অডিও ভার্সনে যদি তুমি আমাকে জিজ্ঞেস করো, মানে আমি এতটুকু বলবো 100-এ 100 পেয়েছে যদি বলো, মানে এই গানটা 100-এ 100 পাওয়ার মতন গান। ফার্স্ট বার যে শুনবে সেই প্রেমে পড়ে যাবে এই গানটার। অপূর্ব সুন্দর গান হয়েছে বুমেরাঙের, মানে ট্র্যাকের ভিতরে, অ্যালবামের ভিতরে। মানে আমি যখন প্রথম নিজে বুমেরাঙের টাইটেল ট্র্যাকটা শুনি তখনই আমার অত মারাত্মক কিছু লাগেনি, আস্তে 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 আমার পুরো মানে মন ছুঁয়ে নেয় গানটা, দারুণ হয়েছিল। বুমেরাঙের টাইটেল ট্র্যাকের কথা বলছি, কিন্তু বুমেরাঙের সেকেন্ড সং এই গানটা প্রথমবারেই তোমার হিট করে যাবে, এত মারাত্মক, দারুণ লাগছে, দারুণ লাগছে। তুমি শুধু লিরিক্সগুলো শুনো বন্ধু, বাঙালিকে বাঙালিয়ানা যেভাবে ইনকর্পোরেট করা আছে লিরিক্সের ভিতরে এবং যেভাবে গানটার সুর, আহা অপূর্ব, অপূর্ব যাকে বলা যেতে পারে। আর নীলায়নদা অলওয়েজ রোম্যান্টিক ট্র্যাকে একটা আলাদাই, কী বলবো, একটা নিজস্ব টাচ আছে নীলায়নদার, সেই জিনিসটা পাওয়া গিয়েছে। আর একটা জিনিস বলবো, এই যে অবশেষে ভালোবেসে হোক বা এত ভালো ভালো গান নীলায়নদা তৈরি করেছেন, দিলখুশের গানগুলো হোক, তো সেখানে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো, নীলায়নদা কিন্তু সব কিছুকে ভেঙে ফেলেছেন। মানে ওই গানগুলোকে আবার রিপিট করতে যাননি বা ওই টাইপের একটা কিছু বানাতে না করেননি, নীলায়নদা সব কিছুকে ভেঙে ফেলেছেন, দিয়ে নতুন করে একটা সৃষ্টি তৈরি করেছেন। সেই সৃষ্টির নাম হচ্ছে অদ্বিতীয়া। তুমি একবার শোনো জাস্ট, অপূর্ব অপূর্ব লেগেছে কান সত্যি, মানে একটা আলাদা শ্রুতি মধুর গান, মানে কান মনোমুগ্ধ করে দেবে, মন ছুঁয়ে যাওয়া বলে না, সেই জিনিসটা হয়ে যায়। লিটারেলি বলছি, সত্যি কথা বলছি। আমি এখন এগারলি ওয়েট করে আছি কীভাবে গানটাকে প্লেস করা হয়, মানে গানটাকে কি মন্টাজ শটে দেখানো হয় নাকি গানটাকে লিপসিংকে রাখা হয়, এই গানটা কীভাবে আসে, গ্রাম্য পরিবেশে আসে নাকি এই গানটা শহুরের পরিবেশে আসে, কীভাবে কীভাবে কি হয়, সমস্তটাই আমি দেখার জন্য ওয়েট করে আছি। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।